হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানাতে চলেছি পল্লীগ্রাম টিভি চ্যানেলের চারজন অভিনেত্রীদের ওয়েট এবং হাইট, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তাদের ওয়েট এবং হাইট কত হয়েছে সেই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আপনি যদি পল্লীগ্রাম টিভিকে পছন্দ করে থাকেন বা পল্লীগ্রাম টিভি চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটি লাইক দিয়ে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টের চার নম্বরে আছে সালমা খাতুন। সালমার উচ্চতা হচ্ছে চার ফুট ছয় ইঞ্চি, তার ওজন হচ্ছে তেতাল্লিশ কেজি। তার চোখের রং এবং চুলের রং কালো, কিন্তু গায়ের রং ফর্সা।
শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
তো যাই হোক বন্ধুরা, আমাদের লিস্টে তিন নম্বরে আছে শ্রাবণী খাতুন। শ্রাবণীর উচ্চতা হচ্ছে তিন ফুট ছয় ইঞ্চি, তার ওজন হচ্ছে বিয়াল্লিশ কেজি। তার চোখের রং এবং চুলের রং কালো, কিন্তু গায়ের রং ফর্সা।
से की थाई बल चांद को सिक्का चांद को सिक्का।
আমাদের এই লিস্টে দু নম্বরে আছে রীতি খাতুন। রীতির উচ্চতা হচ্ছে চার ফুট এক ইঞ্চি, তার ওজন হচ্ছে উনচল্লিশ কেজি। তার চোখের রং ও চুলের রং কালো, কিন্তু গায়ের রং ফর্সা।
अक्सर इस दुनिया में अनजाने मिलते हैं अक्सर।
তো যাই হোক বন্ধুরা, আমাদের এই লিস্টের এক নম্বরে আছে তুহিনা খাতুন। তুহিনার উচ্চতা বলতে গেলে তুহিনার উচ্চতা হচ্ছে চার ফুট পাঁচ ইঞ্চি, তার ওজন হচ্ছে পঁয়তাল্লিশ কেজি। তার চোখের রং ও চুলের রং কালো, কিন্তু গায়ের রং ফর্সা।
সময় তোকে মনে পড়ে
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওর অভিনেত্রীদের যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটি লাইক দিয়ে যাবেন। আর নেক্সট ভিডিও কাকে নিয়ে আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দেন। ধন্যবাদ।
थाई बल चांद को सिक्का चांद को सिक्का।
উদাসী সময় তোকে মনে পড়ে।
अक्सर इस दुनिया में अनजाने मिलते हैं।
তোমারে আমি নয়নে নয়নে রাখিব।